দেখতে দেখতে সময় কিভাবে কেটে যায়, এই তো সেদিনের কথা মনে হচ্ছে যেন আমি হসপিটালে ভর্তি হলাম, আমার জল ভেঙেছিল, এমার্জেন্সিতে তাড়াতাড়ি করে ওটিতে আমায় নিয়ে যাওয়া হলো, সব কিছু একটা তাড়াহুড়োর মধ্যে হচ্ছিল, তার মধ্যে আলো এলো, তারপর সে অসহ্য ডেলিভারির পেইন, সে সাতটা দিন বিভীষিকাময় ছিল। তারপরে বাড়ি ফিরে আসা, আলোর গৃহপ্রবেশ, আবার হসপিটালে দৌড়ানো, সে সব কিছু কি তাড়াতাড়ি না কেটে গেল। দেখতে দেখতে আজ একটা মাস আলোর বয়স হলো। তাই বাড়িতে আজকে ছোট করে একটা ষষ্ঠী পুজোর আয়োজন আছে। আজকে একটু সকাল সকালই তাই উঠেছি। চলো চা খেতে খেতে আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ভ্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। রোজ সকালে উঠেই আমি ওই সাপ্লিমেন্টটা খাই দুধ দিয়ে, তবে আজকে একটুখানি মাথাটা ধরে আছে, ঘুমটা রাত্রে ভালো হয়নি, এটাও একটা অধ্যায়। সত্যি কিভাবে যে একটা মাস কেটে গেল না ভাবতেই পারছি না, চোখের নিমেষে যেন এই চোখের পাতা মানে ফেলাতেই সাথ যেন একটা মাস কেটে গেল। এত কিছু গেছে একটা মাস জুড়ে, কি বলবো। নতুন নতুন মা হওয়া বাবা হওয়া, তাই না, দুজনের সব কিছু যেন একটা উলট পালট একরকম যুদ্ধ চলছে। কিভাবে কি করতে হয় কিচ্ছু বুঝতে পারছি না, বাচ্চার কোন কান্নাটার মানে কোনটা কিছুই আন্দাজ করতে পারছিলাম না। একে জিজ্ঞাসা করছি, তাকে জিজ্ঞাসা করছি, বন্ধু বান্ধবদের জিজ্ঞাসা করছি, সব নিয়ে পুরো পাজেলভাবে দিন কেটেছে। আর এই যে শাড়ি ব্লাউজ সায়া সব বের করে নিয়েছি, এটাই আজকে পরবো।
অল রাইট, সকাল থেকে আমি ভাবছিলাম যে একটু সামনাসামনি ব্লগটা স্টার্ট করব, হয়ে উঠছিল না। আসলে একটা টাইম ধরা বাঁধা রয়েছে। আজকে আলোর প্রথম স্নান করবে, আর হচ্ছে ওর এক মাস পূর্ণ হলো, মানে কাল হবে দিন হিসেবে ধরলে আজকে। তাই ওই আজকে একটা ষষ্ঠী পুজো হবে বাড়িতে, তো সেই জন্য আয়োজন হচ্ছে। আর দশটার মধ্যে পুরোহিত আসবে, আর নাপিতকেও বলা হয়নি, তো সেই জন্য সাড়ে নটা অলমোস্ট বাজে। এখন ঘরে চাদর টাদর চেঞ্জ হচ্ছে, এগুলো হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। So let's get started.
আলো সকালে বেশ অনেকবার ন্যাপ নিয়ে ওঠে ঠিকই, কিন্তু যখন ও একদম ফ্রেশ হয়ে ওঠে তখন আমি ওকে বেশ সুন্দর করে একটা গুড মর্নিং হাগ করি, সুন্দর করে ওকে ঘুম থেকে তুলি। এটা আমাদের রোজকার রুটিন একটা বলতে পারো, আর খুব এনজয় করে ও এটা। তারপরে যে আজকে একটুখানি নখ কাটতে হয়, পায়ের নখ হাতের নখ, তাই একটুখানি খুর ছুঁয়ে দেওয়া হলো ওর আমার দুজনেরই। এটা আমাদের ওই এগারো দিন না তেরো দিনেও একবার হয়েছিল, এটা আবার আজকে আরেকবার হলো, হয়ে তারপরে স্নান করবো আমরা।
এই সাত সকালে স্নান করা মানে মদ কা খেল। ওরে বাবা, চটমেট ঠান্ডা লাগছে। তাও আমি শুধু সামনেটুকু ভিজিয়েছি, তাও ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম।
ও বাবা।
একটু আগে যেমনটা বললাম, আলো আজকে প্রথম স্নান করবে, তাই আমরা কালকে ওর জন্য একটা বাথটাব নিয়ে এসেছিলাম, আর যেটা ওর বড় দিদা দিয়েছে। বম্মা বলবে কি কি বলে ডাকবে এখনও তো জানি না, আসলে টিটুর দিদা বলছি তাহলে বুঝতে সুবিধা হবে। তো দিদা সেটা দিয়েছে ওকে। আর এই যে আমার মার জন্য জামা টামা সব কিনে নিয়ে এসছে, আমি ওর স্নানের সমস্ত আয়োজন করছি এখানে। আজকে ওই নতুন জামাটাই পরবে, আমিও নতুন শাড়ি পরছি। আমার শাড়িটাও মা দিয়েছিল স্বাদের সময়, মনে আছে কিনা জানি না তোমাদের। তখন আমার ন মাসের স্বাদে আমি এত শরীর খারাপ হয়ে গেছিলো আমি পরতে পারিনি, তাই ভাবলাম আজকে ওই শাড়িটা পরেই বসি। আর টিটুকে দিয়ে আমি দুটো গোলাপ ফুল আনিয়েছিলাম, তো নিয়ে এসেছে মনে করে মেয়ের জন্য। তো আমি ভেবেইছিলাম যখন ওকে স্নান করাবো স্নানের জলে একটু গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে দেবো। প্রথম স্নান বলে কথা আলোর, হয়তো ও কিছুই উপভোগ করতে পারছে না, কিন্তু এই ছোটো ছোটো বিষয়গুলোর মধ্যে আমরা খুব আনন্দ খুঁজে পাচ্ছি, কারণ সারাদিন বাড়ির মধ্যে এগুলো করে একটু আনন্দ পাচ্ছি। আর যদিও স্মৃতির পাতা এগুলো থাকবে, ও বড় হয়ে এগুলো সব দেখতে পাবে, ভ্লগও দেখতে পারে, ছবির মধ্যেও দেখতে পারবে। আর আলোকে আমি সবসময় স্নানের তিরিশ মিনিট আগে একবার ফিট করিয়ে দিই। আমরাও দেখবে বড়দেরও কখনো আমরা খেয়ে সাথে সাথে স্নান করি না, স্নান করে সবসময় খাই, নাহলে একটুখানি গ্যাপ থাকে সবসময় স্নান আর খাওয়ার মধ্যে। কারণ খেয়ে যদি সাথে সাথে গায়ে জল ঢালা হয়, বডি টেম্পারেচারটা তো আমাদের সাথে সাথে আবার চেঞ্জ হয়ে যায়, তাতে খাবারটা হজম হয় না, গ্যাস হতে পারে। আর বাচ্চাদের তো আরোই, ওরা তো আর হাঁটাচলা করতে পারে না, সেজন্য আমি ওকে তিরিশ মিনিট আগে খাইয়ে তারপরে স্নান করাই। তারপরও বেশ টানা অনেকক্ষণ ঘুমোয়, তার মাঝে আমি স্নান খাওয়া দাওয়া এগুলো সারি। কিন্তু আজকে দেখলাম ও একদম ঘুমোয়নি, বরং খুব মন দিয়ে সাজুগুজু করছে। কে বলে উপভোগ করতে পারছে না, ও নিশ্চয়ই উপভোগ করতে পারছে, আমার তো তাই মনে হয়। খুব সুন্দর করে দেখো সাজছে, চুল আঁচড়াচ্ছে। তারপরে আজকে প্রত্যেকটা ওর রিচুয়ালসগুলোতেও জেগেছিল, সবার কোলে কোলে ঘুরেছে, খুব মজা করেছে আজকেও। আমি আশা রাখি তোমরা আলোকে অনেক ভালোবাসা দেবে, অনেক আশীর্বাদ করবে, যেন মানুষের মতন মানুষ হতে পারে। আমার এই চ্যানেল না থাকলেও তোমরা সবসময় আলোকে ভালোবাসবে, আশীর্বাদ করবে, এটাই আমি আশা করছি। আজকে পুজোর অনেকগুলো নিয়ম ছিল, কিন্তু কোনোটাই আমি নিজেও জানি না, তাই বলতে পারছি না। আর আমি তোমাদের সামনে মানে ক্যামেরা বন্দিও করতে পারিনি। আসলে ওই তিরিশ মিনিটের মধ্যে এতগুলো কাজ করে ওঠা সম্ভব হচ্ছিল না। আর দেখবে এখন হচ্ছে হয় নিজে ভালো করে রেডি হওয়া যায়, নাহলে বাচ্চাকে ভালো করে রেডি করানো যায়। তো আমি ওকে ভালো করে রেডি করিয়েছি, আমি ভালো করে রেডি হতে পারিনি। আর আমাদের বাড়ি থেকে ওকে চেন, হয় যে একটা রিঠা ফলের বীজ হয় না, নজরকাঠি বলে, সেটা দিয়ে একটা হার করে দিয়েছে। আর চুড়ি তো আগেই দেখিয়েছি, দিদুন দিয়ে গেছিলো, তো সেটা আমি আজ ওকে পরিয়ে দিচ্ছি।
যদিও পরে খুলে রাখবো, এখনও খুবই ছোট, সবে এক মাস, ছোটো ছোটো হাত পা নরম, কখন কোথায় লেগে যাবে, সারাক্ষণ তো নিজেই নিজের মুখ আঁচড়ে দিচ্ছে, চোখ টোখ খুবলে দিচ্ছে, এইসব করছে। ভয়ে ভয়ে শুধু ওর হাতটাকে আমাকে ধরে রাখতে হয়। হাত উনি কিছুতেই ভেতরে রাখবেন, হাত সারাক্ষণ মাথার উপরে, সারাক্ষণ হাত দুটো নিয়ে কী যে করে যাচ্ছে। যাই হোক, তো সেজন্য আজকে আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না, পুজোর সামনেটা তাড়াহুড়োর মধ্যেই সব হয়েছে।
আমার সন্তামনা।
এটা করে নিয়ে নাও। হ্যাঁ, তুমি করে নিয়ে রাখো।
হুম, এই যে নতুন জামা, নতুন গয়না।
বসো, শান্তি জল দেবো।
দিদা এখানে নাই, দিদা এখন।
শান্তি জল। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধ সভা স্বস্তি না পূষা বিশ্ব বেদা স্বস্তি ন তার করিষ্ট নেমি।
টাকি মুখ দেখি, মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখি। উমাও কি শান্ত সুন্দর, খুশি হয়েছে। আর বস বস বস
এসো এসো, ওম
বসুন বসুন।
বস বস বস।
শান্তি ওম শান্তি ওম শান্তি। আচ্ছা, এটা একটু জল বাড়িয়ে নেই না, সব জায়গায় ঘর ঘর
হ্যাঁ, ওই তো গঙ্গার জল আছে। আচ্ছা মা, গঙ্গার জলটা দাও। মাকেও নিস।
মামা এসে বসুক না, মামা ওখানে বসে আছে।
না, সবাইকে এটা সব জায়গায় ছিটিয়ে দাও,
আরে আয়, এই ঘরে, এই ঘরে আসতে বলছি। এই তো বম্মার কোলে, ও মা বম্মার কোলে,
সব সব জায়গায় সব ঘরে ঘরে ছিটিয়ে দাও।
বম্মার কোলে।
গীতা গীতা করছে।
আমি এটা কি করবো?
এবার রেখে দে, ওটা একজনকে দিয়ে দিবি, মানে যে এটা যারা প্রসব করিয়েছে তাদের দেওয়া উচিত, কিন্তু সেটা পাবি না এখন, কোনো কাউকে দিয়ে দিবি না, সবাইকে যাকেও।
শান্তি শান্তি। হ্যাঁ, দাদু চলে যাবা? দাদু চলে যাবা? দাদু তো একটা, হ্যাঁ দাদু।
ব্যাস হয়ে গেছে, এবার যা
হয়ে গেছে পুজো কমপ্লিট।
সিঁদুর টিঁদুর পর।
পুজো শেষ হয়েছে প্রায় এগারোটা বাজে। চলো এবার খেয়ে নিই ঝটপট করে। এখন যে কী পরিমাণে খিদে পায় বলে বোঝাতে পারবো না, পুরো আমি লিটারালি রাক্ষসের মতন খাই মাঝে মাঝে, আমার এত খিদে লাগে। তো আমি সকালে কখনোই একটার বেশি রুটি খেতে পারি না, যতই আমার মানে খিদে পাক। আমি আসলে কী বলতো, বারে বারে খেতে ভালোবাসি, মানে ওই একবারে অনেকটা খেতে পারি না, আমি একটু টুকরো টুকরো করে খাই। এভাবে আমি প্রেগনেন্সির সময়ও খেয়েছি, আর এখন তো ব্রেস্ট ফিড করাচ্ছি সেই জন্য আরও বেশি খিদে পাচ্ছি, কিন্তু এখনও আমি ওইভাবেই বারে বারেই খাই। এখন একটা রুটিই খাচ্ছি, পরে আবার একটু ভাত খাবো। আর আজকে পূর্ণিমা মাসি তরকারি করে দিয়ে গেছিলো, আলুর দম আমার একটা সবজি দিয়ে সমস্ত তরকারি। আর আমার মা করেছিল খিচুড়ি। মা খিচুড়িটা বেশ ভালো করে, আর গরম গরম খিচুড়ি খেতে আমি খুব ভালোবাসি। আর আজকের ভিডিওটা না আমার খুব বেশি এর পরে আর ফিল্ম করা হয়নি, আসলে সকালটা একরকম গেছে, তারপরে আর শরীর আমার দিচ্ছিল না। এখন না আমি খুব বেশি ক্লান্ত হয়ে যাই একটুতেই। তাই আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার একটা অন্য ভিডিওর সাথে। Bye bye.